ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم نور قلوبنا بنور القرآن، وزين أخلاقنا بزينة القرآن، ونجنا من النار بالقرآن، وأدخلنا الجنة بالقرآن. خذ بلطفك يا إلهي من له زاد قليل، مفلسا بالصدق يأتي عند بابك يا جليل. ذنبه ذنب عظيم فاغفر الذنب العظيم، إنه شخص غريب مذنب عبد ذليل، منه عصيان ونسيان وسهو بعد سهو، منك إحسان وفضل بعد عطاء جزيل. طال يا ربي ذنوبي مثل رمل لا تعد، فاعف عني كل ذنب فاصفح الصفح الجميل. كيف حالي يا إلهي ليس لي خير العمل، سوء أعمالي كثير زاد طاعتي قليل. عافني عن كل داء واقض عني حاجتي، إن لي قلبا سقيما أنت تشفي للعليل. أنت شافي، أنت كافي في مهمات الأمور. أنت ربي، أنت حسبي، أنت لي نعم الوكيل. رب هب لي كنز فضل، أنت وهاب كريم. فأعطني ما في ضميري، دلني خير الدليل. كل نار أبردي يا رب في حقي كما قلت قلنا نار كوني أنت في حق الخليل. قلت قلنا نار كوني أنت في حق الخليل. هب لنا ملكا كبيرا نجنا مما نخاف. ربنا إذ أنت قاضي والمنادي جبرائيل. أين موسى؟ أين عيسى؟ أين يحيى؟ أين نوح؟ أين يا صديق عاصي؟ تب إلى المولى الجليل. ইলাহুল আলামিন, অনেক আলেম ওলামাকে সাথে নিয়ে, হাফেজে কোরআনদের সাথে নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে সাথে নিয়ে, নওজোয়ান ভাইদেরকে সাথে নিয়ে, আয় আল্লাহ, পর্দার আড়ালের নেককার মা বোনদের সাথে নিয়ে মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আয় আল্লাহ, আমার ভাইয়েরা, আমার বোনেরা, আয় আল্লাহ, মায়েরা তোমার শাহী দরবারে হাত তুলেছে, মেহেরবানি করে জিন্দেগির তামাম গুনাহ খাতাকে মাফ করে দাও। ইলাহুল আলামিন, মারকাজুল উলুম খুলনার আজকের মাহফিলকে কবুল করে নাও। আয় আল্লাহ, নাজাতের জরিয়া বানায় দাও। আয় আল্লাহ, হেদায়েতের জরিয়া বানায় দাও। আয় আল্লাহ, আমাদের মুরব্বীদের মাফ করে দাও, আমাদের উস্তাদদেরকে মাফ করে দাও, আমাদের সাথীদেরকে মাফ করে দাও, আমাদের ছাত্রদেরকে মাফ করে দাও, আমাদের মুসল্লিদেরকে মাফ করে দাও, আমাদের শ্রোতাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, বাগমারা, নিরালা, হরিণটানা, দোলখুলা, মিস্ত্রিপাড়া আশপাশের যত মানুষ আছে, আয় আল্লাহ, যারা আমাদের মাদ্রাসাকে মহব্বত করে, মারকাজুল উলুমকে ভালোবাসে, আয় আল্লাহ, তুমি প্রত্যেককে মহব্বত করো। আয় আল্লাহ, যারা মাদ্রাসার পাশে দাঁড়ায়, আয় আল্লাহ, মাদ্রাসার সঙ্গে, আয় আল্লাহ, আয় আল্লাহ, সুন্দর সম্পর্ক কায়েম রাখে, আয় আল্লাহ, তুমিও তাদের সব পেরেশানি দূর করে দাও। আয় আল্লাহ, মুশকিলাত আসান করে দাও। ইলাহুল আলামিন, আমাদের মাদ্রাসার মুহতামিম সাহেব, ওয়ালিদে মুহতারাম মুফতি সাহেবের হায়াতকে তুমি বাড়ায় দাও, হায়াতে তৈয়বা তবিলা দান করো, সমস্ত মাসাইল থেকে আল্লাহ তাকে হেফাজত করো। ইলাহুল আলামিন, আমাদের সদরে মুহতামিম উস্তাদ মুহতারাম, আয় আল্লাহ, হযরত মাওলানা রফিকুর রহমান সাহেব, আয় আল্লাহ, তার কবরটাকে নূর দিয়া ভরে দাও। আয় আল্লাহ, তার কবরটাকে নূর দিয়া ভরে দাও। হযরতের আহলিয়া মুহতারামাকেও মাফ করে দাও। আমাদের উস্তাদদের, ছাত্রদের মা বাবা আপনজন যারা চলে গেছে, আমার সাথে যারা হাত তুলেছে, যাদের মা বাবা চলে গেছে, সকলকে মাফ করে দাও। আয় আল্লাহ, রাস্তার ওই পারে গোরস্থান, আয় আল্লাহ, তারা তো আমাদের দিকে তাকিয়ে আছে। আয় আল্লাহ, প্রত্যেকের কবরটাকে দৃষ্টি যত দূর যায় প্রশস্ত করে দাও। আয় আল্লাহ, জান্নাতি বিছানা বিছায় দাও। আয় আল্লাহ, জান্নাতি পোশাক পরায় দাও। আজকের বক্তা শ্রোতা সকলকে তুমি কবুল করো। আয় আল্লাহ, এতক্ষণ ধরে যে মৌলানা আদনান, আয় আল্লাহ, ওয়াজ করলেন, তার হায়াতের মধ্যে বরকত দান করো, ইখলাসের সাথে। আয় আল্লাহ, 15ই নভেম্বর সোহরাওয়ার্দী ময়দানের আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনকে কামিয়াব করো, ভরপুর কামিয়াব করো। ইলাহুল আলামিন, আমাদের তৌফিক দাও। আয় আল্লাহ, বাংলাদেশে যেন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা আমরা করাইতে পারি। আয় আল্লাহ, সেই হিম্মত দান করো। আয় আল্লাহ, সেই কুওয়ত দান করো, সেই সালাহিয়ত দান করো।
আয় আল্লাহ, সেই পরিবেশ তুমি দান করো। ইলাহুল আলামিন, ইলাহুল আলামিন, আমি জানি না কে কোন আশা নিয়ে হাত তুলেছে। আয় আল্লাহ, আমি জানি না কার দিলে কি ব্যথা বেদনা আছে। আল্লাহ, প্রত্যেকের দিলের সব ব্যথা বেদনা তুমি দূর করে দাও। আয় আল্লাহ, যেই 70টা ছেলে আজকে ফারেগ হয়ে গেল, আয় আল্লাহ, হাফেজ, আলেম, মুফতি হয়ে, মৌলানা হয়ে এখান থেকে বের হয়ে গেল। আয় আল্লাহ, প্রত্যেকটা ছেলেকে তোমার হাওলা করলাম। আয় আল্লাহ, দুনিয়া আখেরাতের সমূহ কল্যাণ নসিব করো, ওদেরকে ইজ্জতের জিন্দেগি দান করো, বেইজ্জতের জিন্দেগি থেকে হেফাজত করো, দ্বীনি খেদমতের সাথে লেগে থাকার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে হারামাইন শরীফাইনের জিয়ারত বারবার নসিব করো। আয় আল্লাহ, স্বপ্ন যোগে হলেও একবার নবীজিকে দেখবার তৌফিক দান করো। আল্লাহ, আমাদের মাহফিলে যারা দান করেছে, আয় আল্লাহ, দোয়া করেছে, সকলকে তুমি কবুল করো। আমাদের সব জরুরত তোমার গায়েব থেকে তুমি পুরা করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.
আমরা একটা ঘোষণা শুনি। আগামী নভেম্বরের 26 তারিখ, 20 তারিখ।